বাড়বকুণ্ড, যা চট্টগ্রাম যাওয়ার পথে চট্টগ্রাম থেকে খুব বেশি হলে 30 থেকে 35 কিলোমিটার উত্তর দিকে অবস্থিত। এখানে একটু আগেই আমরা দেখলাম যে আগুন জ্বলছে, মাটির নিচ থেকে আগুনের উৎস উঠে আসছে এবং সেখানে পানিও উঠে আসছে। এটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি তীর্থস্থান এবং গুরুত্বপূর্ণ একটি পর্যটন স্থান হিসাবে পরিচিত। আমরা সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি যোগে ছুটে চলেছি সেই বাড়বকুণ্ড দেখার উদ্দেশ্যে। আমার সঙ্গে আমার দুজন সহযাত্রী ছিলেন, আমার দুই বন্ধু, একজন সুজিত দা এবং তার মিসেস আমাদের ম্যাডাম। তো এই তিনজন মিলে আমরা সেখানে যাচ্ছিলাম। আমি মুসলিম আর তারা দুজন সনাতন ধর্মাবলম্বী। সুতরাং তাদের অত্যন্ত পছন্দের জায়গাটি আমি নিজেও এক্সপ্লোর করার জন্য তাদের সঙ্গী হয়েছিলাম এই দিন। আপনারা দেখতে থাকুন সামনে আমরা আর কিছুক্ষণ পরেই এই বাড়বকুণ্ড বাজারে পৌঁছে যাব এবং বাড়বকুণ্ড বাজার থেকে এই যে বাম দিকের রাস্তা ধরেছি, এই চিকন রাস্তাটি ধরে ধীরে ধীরে পাহাড়ের আঁকা বাঁকা পথ পেরিয়ে, পাহাড় কেটেও কোথাও কোথাও রাস্তা করা হয়েছে, আমরা সেখানে পৌঁছে যাব। সীতাকুণ্ড থেকে এটি খুব কাছে, মাত্র 6-7 কিলোমিটার দূরত্বের মধ্যেই অবস্থিত। সুতরাং আপনারা চিটাগাং থেকে ইচ্ছে করলে এখানে আসতে পারেন অথবা সীতাকুণ্ডকে বেস করেও এই জায়গাটা ঘুরতে পারেন। আপনারা দেখছেন আমরা শহর পেরিয়ে কিছুটা ঢুকতেই কি চমৎকার আমের বাগান সহ অন্যান্য নানান প্রজাতির গাছগাছালির বাগান আমাদের দুপাশে। একটি পাহাড়ি নির্জন একটি এরিয়া, চিকন একটি পাহাড় কেটে করা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা অত্যন্ত সন্তর্পণে সিএনজি যোগে এগিয়ে চলেছি বাড়বকুণ্ডর সেই তীর্থস্থান তথা বাড়বকুণ্ড ধামের উদ্দেশ্যে। এটি সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র একটি জায়গা। এটিকে বলা হচ্ছে সীতা দেবীর যে 51 খণ্ড হয়েছিল সেটির একটি অংশ এখানে পড়েছিল এবং সেই কারণেই এটি পবিত্র। এবং তারা দীর্ঘদিন থেকে, সেই প্রাচীনকাল থেকে এই জায়গাটিকে মেনে আসছেন তাদের পবিত্র জায়গা হিসাবে। আমরা সেই সুন্দর জায়গাটি দেখার উদ্দেশ্যে, এতক্ষণ ভালোই রাস্তা ছিল, এখন এই যে ইট বিছানো রাস্তা দিয়ে সামনে এগিয়ে চলেছি। রাস্তাটি যত খারাপই হোক, আমার কাছে সম্পূর্ণ নতুন একটি জায়গা। এবং মজার ব্যাপার হলো এটি প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, প্রাকৃতিক সৌন্দর্যের ঠাসা একটি জায়গা। চারিদিকে পাহাড়, কিছুটা জঙ্গলি পরিবেশ, যা আমি অত্যন্ত পছন্দ করি। আর এই জঙ্গলি পরিবেশের মধ্যে দিয়েই আমি চলেছি সেই বাড়বকুণ্ডর তথা সেই পবিত্র জায়গাটি দেখার জন্য। অ্যাকচুয়ালি সেখানে কি আছে, কেন পবিত্র, ধর্মীয় কারণে যে কোনো জায়গায় পবিত্র হতে পারে, সেটি নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু আমি ব্যক্তি মানুষ হিসাবে, বিজ্ঞান মনস্ক মানুষ হিসাবে আমার ভিতরের কিছু কৌতূহল নিবারণের উদ্দেশ্যেই আমি চলেছি এই জায়গাটি দেখার উদ্দেশ্যে।